সম্মানিত দর্শক, property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে কথা বলতে চাই যে আমরা যে প্রপার্টি বিজনেস করি বা করব, এখানে ট্রেড লাইসেন্স একটা বিশাল ভূমিকা। যে আপনি যে বিজনেসটা স্টার্ট করতে যাচ্ছেন, আপনার প্রথমেই কিন্তু একটা ট্রেড লাইসেন্স করতে হবে। ট্রেড লাইসেন্স এক ধরনের অনুমতিপত্র যে আপনি এই টাইপের বিজনেস শুরু করতে যাচ্ছেন। নর্মালি ট্রেড লাইসেন্সগুলো কিন্তু বিভিন্ন টাইপের হয়ে থাকে। আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল কোনো একটা লাইসেন্স নেন, তার মানে আমরা ধরে নিব যে ইন্ডাস্ট্রি রিলেটেড কোনো কিছু করতে যাচ্ছেন। আপনি যদি সাপ্লাই ওরিয়েন্টেড কোনো লাইসেন্স নেন, তাহলে আমরা ধরে নিব যে এখানে আমদানি রপ্তানি বিষয়ে কোনো ব্যাপার হচ্ছে। এরকম প্রতিটা টাইপের জন্য আলাদা আলাদা এটার একটা নির্দিষ্ট করা থাকে। তো এই যে ট্রেড লাইসেন্স, এই ট্রেড লাইসেন্স মূলত এক বছরের পরে আবার রিনিউয়াল করতে হয়। এক বছর মেয়াদি মানে এটা প্রায় জুলাই থেকে জুন পর্যন্ত এর একটা দীর্ঘ সময় নির্ধারণ করা হয়। এটা কোথায় কোথায় পাওয়া যায়? আপনি ইউনিয়ন পরিষদের, মানে বিজনেসটা যে এলাকাতে আপনি করছেন, আপনি সেখানকার ইউনিয়ন পরিষদে যদি হয় তাহলে ইউনিয়ন পরিষদের কাছ থেকে আপনাকে নিতে হবে। এটা যদি পৌরসভার আন্ডারে হয় তাহলে পৌরসভার কাছ থেকে নিতে হবে। আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে পড়ে তাহলে সিটি কর্পোরেশন থেকে আপনাকে এই ট্রেড লাইসেন্সটা সংগ্রহ করতে হবে। ট্রেড লাইসেন্স সংগ্রহ করার প্রথম কি কি লাগে? আপনি একটা ফর্ম নেবেন এবং সেটা অনলাইনেও হতে পারে, এখন কিন্তু অফলাইন দুটাতেই হচ্ছে। ট্রেড লাইসেন্স নেয়ার আগে আপনি যিনি এটা প্রোপাইটার, এটা আমরা দেখব যে কোন টাইপের বিজনেস আপনি শুরু করছেন। এটা কি ব্যক্তি মালিকানাধীন, নাকি পার্টনারশিপ, নাকি এটা লিমিটেড কোম্পানির মাধ্যমে পরিচালিত হবে। আমরা এই আলোচনাটা করছি একটু বিস্তারিত করে, কারণ আমরা যেহেতু প্রপার্টি রিলেটেড বিজনেস করব বা করছি, ইনফরমেশনটা সেদিকে আমরা হয়তো দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বেসিক ধারণাটাও আপনাদেরকে দেওয়ার একটা সুযোগ আসলো বলে একটু ডিটেইল বলছি। এই যে পার্টনারশিপ বিজনেস যারা করছেন বা প্রোপাইটারশিপ বিজনেস করছেন, তারা প্রপার্টিতে কি কি বিজনেস করতে পারেন? ধরেন আপনি যদি মনে করেন যে আপনি থাইয়ের ব্যবসা করবেন, থাইয়ের ব্যবসা করতে গেলে অথবা রঙের ব্যবসা করবেন, এটা কি ডিলারশিপ বিজনেস বলে, যে আপনি হয়তো বিটিআই নামে একটা কোম্পানি অথবা কাই বা চুংহুয়া, থাইয়ের এগুলো হচ্ছে কোম্পানির নাম। আপনি যদি লোকালি ধরেন আপনি রংপুরে একটা ডিলারশিপ নিতে চান, তাহলে কিন্তু আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। তো আবার যদি দেখা যায় যে আপনি নির্মাণকারী প্রতিষ্ঠান হিসাবে আপনাকে দেখতে চাচ্ছেন, আজকে আমরা প্রচুর লোকের সাথে যেহেতু আমাদের কথা হয়, তারা আমাদের কাছে জিজ্ঞেস করে আমার একটা জমি আছে, এই জমিটা কি আমি নিজেই করতে পারি কিনা। অবশ্যই আপনি জমিটা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু আমরা দেখছি যে আপনি এইটা অন্যের টাকা দিয়ে এই বিল্ডিংটা করার চেষ্টা করছেন, তার মানে কিন্তু এখানে একটা ব্যক্তি মালিকানাধীন বিজনেস হচ্ছে না, এটা কিন্তু যৌথ মালিকানাধীন বিজনেস হয়ে যাচ্ছে এবং এখান থেকে আপনি প্রফিট নেয়ার চেষ্টা করছেন। সে কারণে আপনি যখন এই ফ্ল্যাটগুলো বা অ্যাপার্টমেন্টগুলো আপনি রেজিস্ট্রি করতে যাবেন, সেই জায়গাটায় কিন্তু সাব রেজিস্ট্রার যখন রেজিস্ট্রি করবে তখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি একটা প্লটের মধ্যে যে দশতলা বিল্ডিং করলেন, এখান থেকে পাঁচটা অ্যাপার্টমেন্ট বিক্রি করলেন, তখন কিন্তু আর ব্যক্তিগতভাবে এটা হলো না। ব্যক্তিগতভাবে হলে কি হতো, একটা ফ্ল্যাটের মালিক হতেন এবং সেই ফ্ল্যাটটা আপনি অন্যের কাছে বিক্রি করলেন। এখানে কিন্তু আপনার কোম্পানি খোলার দরকার নাই, আপনার ট্রেড লাইসেন্স হওয়ার দরকার নাই। কিন্তু যখন আপনি একটা প্রপার্টির উপরে কয়েকটা অ্যাপার্টমেন্ট করছেন এবং সেটা বাণিজ্যিকভাবে সেল করছেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা কোম্পানি ফর্ম করতে হবে এবং অবশ্যই ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসাটা চালু করতে হবে, কারণ এখানে দীর্ঘমেয়াদী আপনার সাথে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন হবে এবং অবশ্যই এটা লিগালিটি পেতে গেলে আপনাকে একটা অ্যাকাউন্টের মধ্যে দিয়ে সেই ফান্ড ট্রান্সফারটা করতে হবে। তো আপনি যখন কোনো কোম্পানি খুলবেন এবং কোম্পানির অ্যাকাউন্ট খুলতে যাবেন, তখন কিন্তু অবশ্যই ট্রেড লাইসেন্সের একটা ব্যাপার চলে আসবে। এই জন্য আজকে আমরা বলার চেষ্টা করছি যে ছোট ছোটোভাবে যদি আমরা কোনো ব্যবসা খুলতে যাই, সেটা অ্যাপার্টমেন্ট সেল করার ক্ষেত্রে হতে পারে। আমরা ইদানিং বলার চেষ্টা করছি যে property agent হিসেবে আপনি আপনার কেরিয়ার শুরু করুন, সেখানেও কিন্তু প্রফেশনালি আপনি একজন property agent হতে গেলে এটাও এক ধরনের বিজনেস। সো বিজনেস করতে গেলে যদিও আপনি ব্যক্তিকেন্দ্রিক বিজনেস করছেন, কিন্তু একটা সময় যে আপনি হয়তো একটা টিম গঠন করতে পারেন যে আপনার আন্ডারে চার পাঁচজন কাজ করছে, তারা কিভাবে স্যালারিটা নেবে। এই জন্য আপনার একটা কোম্পানি ফর্ম করা উচিত এবং কোম্পানিটা যখনই ফর্ম করবেন তখন অ্যাকাউন্ট ওপেনিংয়ের ব্যাপার থাকবে এবং অবশ্যই ট্রেড লাইসেন্স এখানে খুবই জরুরি একটা বিষয় হয়ে দাঁড়াবে। তাহলে আমরা বুঝলাম যে আপনি পার্টনারশিপ বিজনেস করেন অথবা প্রোপাইটারশিপ বিজনেস করেন অথবা লিমিটেড কোম্পানি খুলে বিজনেস করেন, যে কোনো টাইপেই আপনি বিজনেস করেন না কেন আপনাকে কিন্তু ট্রেড লাইসেন্স অবশ্যই নিতে হবে। ট্রেড লাইসেন্স নেওয়া মানে হচ্ছে ওই অথরিটি, গভর্নমেন্ট যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা জানলো যে আপনি এই এরিয়ায় কোন টাইপের বিজনেসটা করছেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু বিজনেস করার ক্ষেত্রে বা প্র্যাকটিস করার ক্ষেত্রে ট্রেড লাইসেন্স ম্যান্ডেটরি না, আমরা এটাও আপনাদেরকে জানিয়ে রাখি। তার মধ্যে আমরা দেখছি যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অথবা অ্যাডভোকেট অথবা ডক্টর, এনাদের প্র্যাকটিস করার ক্ষেত্রে ম্যান্ডেটরি না ট্রেড লাইসেন্সের ব্যাপারটা। কিন্তু অন্য অন্য বিষয়গুলোতে আপনি স্কুল বা এই রিলেটেড শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছেন, সেখানে হয়তো ডিরেক্টলি ট্রেড লাইসেন্স লাগবে না, কিন্তু সোশ্যাল ওয়েলফেয়ার হিসেবে কোনো একটা লাইসেন্স আপনাকে নিতে হবে, যেটা এডুকেশন বিজনেসের ক্ষেত্রে কাজে লাগবে।
আর একটা বিষয় হচ্ছে যেখানে আমদানি রপ্তানির ব্যাপার থাকছে অথবা সাপ্লাইয়ের ক্ষেত্রে ব্যাপারটা থাকছে, আপনাকে নির্দিষ্ট করতে হবে যে কোন টাইপের বিজনেসটা আপনি করছেন, সেই টাইপটা উল্লেখ করেই কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্সটা নিতে হবে। এই ট্রেড লাইসেন্সটা প্রতি বছর আপনাকে রিনিউয়াল করতে হবে। এবং অনেক সময় আমরা দেখা যায় যে আমরা ঢাকায় থাকি কিন্তু এই ট্রেড লাইসেন্স দিয়েই আমরা জেলা শহরগুলোতে ব্যবসা করতে চাই। ব্যাপারটা একই নামে কিন্তু আপনাকে কয়েকটা ট্রেড লাইসেন্স আপনি নিতে পারেন। সেটা যদি আপনি মফস্বল শহরে এটার কোনো শাখা ওপেন করেন তাহলে সেখান থেকেও কিন্তু একই নামে আপনি ট্রেড লাইসেন্সটা নিতে পারেন। তো যেহেতু প্রপার্টি রিলেটেড বিজনেসের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে অনেকদেরকেই সাজেশন দিচ্ছি যে আপনার কেরিয়ার হোক প্রপার্টিতে, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু অবশ্যই এটাও বলতে হচ্ছে যে আপনি ব্যবসা শুরু করার পূর্বেই আপনাকে কিন্তু ট্রেড লাইসেন্স, কোম্পানি ওপেন এবং আনুষঙ্গিক যে যে বিষয়গুলো লাগবে সেটা কিন্তু করতে হবে। তো আমরা এটাও বলতে চাই যে ট্রেড লাইসেন্স যখন আপনি করতে যাবেন আপনাকে কিন্তু তিন কপি ছবি লাগবে, আপনার এনআইডির ফটোকপি লাগবে, আপনার যে প্লেসটা নিয়ে আপনি ব্যবসাটা শুরু করছেন তাদের সাথে আপনাদের একটা এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্টের কপি লাগবে এবং আপনি পৌরসভা বা সিটি কর্পোরেশনের কাছে গেলে আপনাকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনি সব ডকুমেন্টগুলো সাবমিট একসাথে অ্যাটাচ করে আপনি যদি জমা দিয়ে দেন তাহলে আপনার একটা পাঁচ সাত দিন বা দশ দিনের মধ্যে আপনি অবশ্যই একটা ট্রেড লাইসেন্স পাবেন, যেটা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। ভবিষ্যতে যারা ব্যবসা শুরু করতে চান তাদের ট্রেড লাইসেন্স নেওয়া খুবই জরুরি এবং অবশ্যই এটা লাগবে লিগ্যাল বিজনেস করার ক্ষেত্রে। আরেকটা ব্যাপার আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে শুধু ট্রেড লাইসেন্স নিলেই আপনি এই যে ব্যবসা ক্ষেত্রে হবে না। আপনি যদি সিটি কর্পোরেশনে থাকেন তাহলে যে কোম্পানিটা আপনি ফর্ম করলেন সেই কোম্পানিটা সিটি কর্পোরেশনে অথবা আপনাকে কিন্তু যদি এটা রাজউক বা গণপূর্ত কোনো এরিয়ার বা কোনো প্লটে কাজ করেন তাহলে সেই নির্ধারিত ডিপার্টমেন্টেও কিন্তু এনলিস্টেড হতে হবে। তার মানে রাজউকের কোনো প্লটে যদি আপনি বিল্ডিং করতে চান অথবা ব্যক্তিগতভাবে যদি আপনি মালিক হন, ভবিষ্যতে যদি আপনি এটাকে আবার কোম্পানিতে ফর্ম করেন তাহলে অবশ্যই রাজুকে আপনাকে এনলিস্টেড হতে হবে অথবা গণপূর্ততে আপনাকে এনলিস্টেড হতে হবে। যারা ছোট শহরগুলোতে আছেন তাদেরকে পৌরসভা এনলিস্টেড হতে হবে অথবা সিটি কর্পোরেশনে এনলিস্টেড হতে হবে। তাহলে আপনি একটা লিগ্যাল বিজনেস স্টার্ট করলেন এবং আগামী দিনে আপনি সফলতার সাথে এই ব্যবসাটা কোনো ঝামেলা ছাড়াই করতে পারবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ।